বাংলাদেশ সেনাবাহিনী শক্তি, সাহস এবং দেশের নির্ভরতার প্রতীক। কিন্তু সময়ের সাথে সাথে প্রযুক্তি পরিবর্তন হচ্ছে, যুদ্ধ কৌশলও আধুনিক হচ্ছে, আর সেই সাথে এগিয়ে যাচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীও। আজকের এই ভিডিওতে আমরা জানব কিভাবে বাংলাদেশ সেনাবাহিনী আধুনিকায়নের পথে আরো এক ধাপ এগিয়ে গেল। বিশ্বের আধুনিক সেনাবাহিনীগুলো সর্বদা উন্নত প্রযুক্তির মাধ্যমে নিজেদেরকে সমৃদ্ধ করেছে। বাংলাদেশও পিছিয়ে নেই। সামরিক শক্তি বৃদ্ধির লক্ষ্যে নতুন নতুন সরঞ্জাম ও যুদ্ধাস্ত্র যুক্ত করা হচ্ছে। সেনাবাহিনীর আধুনিকায়নের লক্ষ্য হল দক্ষতা বৃদ্ধি, নিরাপত্তার গ্যারান্টি এবং আঞ্চলিক স্থিতিশীলতা বজায় রাখা। তো চলুন এবার দেখে নেই বাংলাদেশ সেনাবাহিনীর সাম্প্রতিক নতুন সংযোজনগুলো। MBT 2000 tank, শক্তিশালী এবং দ্রুতগামী এই যুদ্ধ ট্যাঙ্ক এখন বাংলাদেশ সেনাবাহিনীর অংশ। WS-22 multiple rocket launcher, শত্রুপক্ষকে দূর থেকে আঘাত হানতে সক্ষম এই উন্নত রকেট লঞ্চার। রয়েছে K-8W fighter jet, আকাশ প্রতিরক্ষায় এক নতুন সংযোজন। আরও আছে Mi-171SH helicopter, আধুনিক যুদ্ধ মিশনের জন্য এক বিশেষ হেলিকপ্টার। এসব অস্ত্র ও প্রযুক্তি শুধু সামরিক শক্তি নয়, বরং আমাদের দেশের প্রতিরক্ষা ব্যবস্থাকে আরও মজবুত করে তুলছে। এই আধুনিকায়ন শুধু অস্ত্র কেনার মধ্যেই সীমাবদ্ধ নয়, সেনাবাহিনীর প্রশিক্ষণ ব্যবস্থায়ও এসেছে যুগান্তকারী পরিবর্তন। উন্নত প্রশিক্ষণ, কৌশলগত দক্ষতা বৃদ্ধি এবং বহুজাতিক সামরিক মহড়ার মাধ্যমে সৈন্যদের প্রস্তুত করা হচ্ছে আধুনিক যুদ্ধের জন্য। ভবিষ্যতে আরও উন্নত প্রযুক্তির সংযোজন হতে চলেছে, যা আমাদের সেনাবাহিনীকে আন্তর্জাতিক মানে পৌঁছে দিবে। অপরদিকে এগিয়ে যাচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী, এগিয়ে যাচ্ছে আমাদের মাতৃভূমির প্রতিরক্ষা ব্যবস্থা। আধুনিক অস্ত্রশস্ত্র ও কৌশলগত উন্নতির ফলে আজ আমরা আরও নিরাপদ, আরও শক্তিশালী। এই সেনাবাহিনী আমাদের এবং আমাদেরই দেশের। বাংলাদেশ সেনাবাহিনী সম্পর্কে আপনার মতামত কোনটি? আমাদের আধুনিকায়নের এই অগ্রগতি নিয়ে আপনার মতামত জানাতে একদমই ভুলবেন না। এবং বাংলাদেশ সেনাবাহিনী নিয়ে আরও চমকপ্রদ ভিডিও পেতে Career Message চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।